আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ আঠাশ মে দুই হাজার পঁচিশ তারিখ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে আপনি খুঁটিনাটি যে বিষয়গুলো আপনার জানা অবশ্যই প্রয়োজন সেগুলো আপনি জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদন দুই জুন বিকাল চারটা থেকে শুরু হয়ে তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। তো এখানে সদ্য যারা ডিগ্রি পাশ করেছেন বা গত কয়েক বছরের অর্থাৎ চার পাঁচ বছরের ভিতরে যারা ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তবে যারা ডিগ্রি প্রাইভেট থেকে বা সার্টিফিকেট কোর্স থেকে ডিগ্রি পাশ করেছেন তারা রেগুলারে আবেদন করতে পারবে না, তাদের পরবর্তীতে প্রাইভেট শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত যে নিয়ম রয়েছে সেই নিয়ম ফলো করে জমা দিতে হবে সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। যোগ্যতা, যারা দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। C G P A two point two five এর নিচে হলে আবেদন করতে পারবেন না। যারা দুই হাজার সতেরো সালে বা ষোলো পনেরো সালে অর্থাৎ দুই হাজার আঠারো এর আগে যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। যারা প্রাইভেট কোর্স থেকে বা সিসি কোর্স থেকে, যেটা আমি একটু আগে বলেছিলাম, তারা এখানে আবেদন করতে পারবেন না। আর যারা অনার্স পাশ করার পরে অর্থাৎ যারা কোনো কারণে দুই এক বিষয় ফেল ছিল তাদেরকে ডিগ্রি পাস সার্টিফিকেট দেওয়া হয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন না। আর যারা বর্তমানে প্রিলিমিনারিতে অন্য কোনো সাবজেক্টে বা অন্য কোনো সেশনে ভর্তি আছেন তারা আগেরটা বাতিল করতে হবে, বাতিল করে তারপরে এখানে আবেদন করতে হবে, এছাড়া আবেদন করতে পারবেন না। এখানে অনলাইনে আবেদন করার জন্য আপনাদের এক কপি ছবি, degree roll number, registration number এগুলো লাগবে, আর একটা মোবাইল নাম্বার, আপনার জন্ম তারিখ লাগবে। এগুলো দিয়ে অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে। ছবির সাইজ হবে একশো বিশ গুণ একশো পঞ্চাশ পিক্সেল, পঞ্চাশ কেবির নিচে হতে হবে। সে এরপরে ফর্মটা সাবমিট করবেন। সাবমিট করার পরে একটা এ ফোর সাইজে কাগজে সেটা প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে কলেজে জমা দিতে হবে। তবে সব কলেজে জমা দেওয়ার নিয়ম নেই। আপনি কলেজের নোটিশ ফলো করবেন, যে কলেজে আবেদন করবেন সেই কলেজের ফেসবুক পেজ বা গ্রুপ বা ওয়েবসাইটে গিয়ে নোটিশটা দেখবেন। কিছু কলেজে অনলাইনে টাকাটা পেমেন্ট করলে হয়, সরাসরি গিয়ে ফর্মটা জমা দিতে হয় না। আবার কিছু কলেজ রয়েছে অনলাইন অনলাইনে টাকা জমা দিলেও সরাসরি গিয়ে কলেজের ফর্মটা জমা দিয়ে আসতে হয়। জমা না দিলে কোনোভাবে সেটা রিসিভ করা হয় না। ভালো করে খেয়াল করুন, তিন সাত দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত ফর্ম ডাউনলোড করতে পারবেন এবং সাত জুলাই পর্যন্ত কলেজে জমা দিতে পারবেন।
আবেদন করতে কারো কোনো সমস্যা বা আবেদন করতে চাইলে অবশ্যই ইনবক্সে নক করবেন, আমি আবেদন করে দেবো। এখানে একটা নতুন একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে অঙ্গীকার নামা। একটা ফর্ম রয়েছে, আমি ফর্মটা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কিভাবে ফর্মটা পূরণ করতে হবে, সেটা আপনাদেরকে ভিডিও দিব। সেই অঙ্গীকার নামাটা পূরণ করে সাবমিট করতে হবে। অঙ্গীকার নামা ছাড়া কিন্তু আপনার ফর্ম পূরণ করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।